কি সুন্দর আর কি দামি এই মুহূর্তগুলো, তাই না? ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, বাবা ভীষণ যত্ন করে ভালোবেসে জুতো পরিয়ে ওকে সুন্দর করে রেডি করিয়ে দিচ্ছে। প্রত্যেক দিন কৃষ্ণসোনার সাথে আমরাও যেন আমাদের ছেলেবেলাটাকে আবার নতুন করে ফিরে পাচ্ছি। এখানে তোমাদের একটু হাই করে নিল, তোমরা কি বুঝতে পেরেছো কৃষ্ণসোনা তোমাদের হাই বললো? এখানে কিন্তু ক্রিম লাগানো, চুল আঁচড়ানো সব কিছুই রেডি। যদিও কৃষুবাবুদের স্কুল থেকে ইউনিফর্ম দিয়েছে, কিন্তু আজকে যেহেতু সামার ভেকেশনের পরে প্রথম স্কুল, তাই আর কি সব বাচ্চাকেই ফ্রি ড্রেসে যেতে বলেছে। তাই আর কি আমাদের ছোট্ট বাবু একদম সুন্দর একটা টি শার্ট, সুন্দর একটা প্যান্ট আর জুতো পরে কিন্তু রেডি। আজকে আবার জানো তো স্কুলে থেকে বলে দিয়েছে প্রত্যেকটা বই যেন স্কুল ব্যাগে দিয়ে দেওয়া হয়। ওরা হয়তো কিছু করবে, কিছু বই আবার স্কুলে রেখে দেবে আর কিছু বই আবার আমাদের দিয়ে দেবে। এখানে এই যে কালকে বাবলসের এটা কিনেছিল, এটা নিয়ে আজকে স্কুলে যাবে, এটার বায়নাই ধরেছে। স্কুলে আসার পর আর কি মা কি বাবা কি বাবলসের জিনিস সব ফেলে রেখে কতক্ষণে স্কুলের ভেতরে দৌড়বে সেই চিন্তা করছিল। কৃষুদের স্কুল কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে welcome back to school লেখা রয়েছে, আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু সুন্দর লাগে।
হ্যাঁ, হাতে ধুলে সত্যি পরিষ্কার হয়। কালকে রাতে ওই যে হাতে ধুয়ে দিয়েছিলাম, এখন জামা কাপড় আমি আবার হাতে ধোয়া শুরু করেছি। মেশিনটা মনে হয় খারাপ হয়ে গেছে, জামা কাপড় পরিষ্কারই হয় না, নাকি সার্ফটাই খারাপ হয়ে গেছে, মানে সার্ফটা ভালো না। কৃষুকে স্কুলে দিয়ে এসে আমি খানিকটা এডিটিংয়ের কাজ করলাম। আজকে আমার শরীরটা ভীষণ ম্যাচ ম্যাচ করছে এই ওয়েদারের জন্য, হয়তো গা হাত পা এতটা ব্যথা করছে বলার মতন না। এরকম খুব কম দিন হয় যেদিন ধরো আমি কোনো সকালবেলা উঠে কাজকর্ম করি না বা রিকির জন্য রান্না করতে পারি না, ব্রেকফাস্ট বানাতে পারি না। তো আজকে হলো সেরকম একটা দিন। এখন একটু চা বসিয়েছি, পুজোটা দিলাম, স্নান সেরে একটুখানি মুড়ি, একটুখানি নামকিন বিস্কুট এই সমস্ত দিয়ে খেয়ে কৃষুকে আনতে যাব। আর কৃষুর বাবা যাবে অফিসে। বেজে গেছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা আজকে এখানে এখন চা খাচ্ছি, ভাবা যায় কতটা অবস্থা খারাপ। যাই হোক, এখন কৃষুকে আনতে যাবো। ওদের স্কুল ছুটি এগারোটার সময় আর স্কুল শুরু হয় নটার সময়।
যেহেতু কালকেও কৃষ্ণসোনার বেশ জ্বর ছিল, তাই আর কি আজকে আমার স্কুলে পাঠানোর কোনো ইচ্ছে ছিল না। কিন্তু সকাল সকাল ছেলের কাণ্ড শুনবে, শুনলে হাসিও পাবে আর বেশ ভালোও লাগবে। সকালবেলা উঠেছে, উঠে একটু দুধ খেলো, তারপর আমাকে মানে আমাদের আলমারির ওপর ওর স্কুলের ওই কিটটা রাখা থাকে, ওটা দেখি বারবার বলছে স্কুল স্কুল। তাই আর কি আমি ভাবলাম চলো ঠিক আছে, হয়তো শরীরটা ওর একটু ভালো লাগছে, একটা দিন বাচ্চাদের মাঝখানে থাকবে, খেলতে পারবে, মুডটা হয়তো লাইট হবে, তার জন্যই আর কি স্কুলে পাঠানো, নাহলে আজকে আমি স্কুলে পাঠাতাম না। এখানে স্কুলের I card দিচ্ছিল, তারপর আরও কী কী যেন জিনিসপত্র আমার হাতে দেওয়া হচ্ছিল, তাই আর কি আমি গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এই যে আমার পাশে যেই বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, সেই বাচ্চাটা সে কি কান্না, ও আর স্কুলে আসতে চায় না, সেই কি অবস্থা, দেখে খারাপও লাগছিল, মায়াও লাগছিল।
আজকে টিচার কৃষুসোনাকে এই যে আই কার্ডটা কিন্তু পরিয়েই পাঠিয়েছে। অন্যান্য অনেক বাচ্চা দেখলাম খুলে ফেলার জন্য ব্যস্ত, এদিকে আমাদের কৃষু কিন্তু আই কার্ডটা পরে বেজায় খুশি। আই কার্ডটা পরে সবাইকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে। আর বাড়িতে এসেই ওই যে নিচে একটা কুড়ার গাড়ি এসছে, যেই গাড়ির আওয়াজটা শুনলে কৃষুসোনা ভীষণ পছন্দ করে, তাই আর কি সেটাই দেখার চেষ্টা করলো। ওরও তো শরীরটা খুব যে ভালো তা না, দেখলাম হালকা গাটা গরম গরম রয়েছে, তাই আর কি ওর সাথে একটু খেলাধুলো করে নিচ্ছি, যাতে করে তারপর ওকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিতে পারি।
একদিন পরে স্কুলে গেছে আর ওর তো শরীরটাও খারাপ খারাপ, তাই আর কি ম্যাম বলছিল একটু কান্নাকাটি করেছে। আর এই যে এখানে আজকে টিফিন দিয়ে দিয়েছিলাম তরমুজ আর একদম সল্ট ছাড়া পপকর্ন দিয়েছিলাম। ও কোনো সল্টি খাবার, কোনো মশলার খাবার এখন আর খেতে চাইছে না, তাই আর কি একদম সিম্পল পপকর্ন দিয়ে দিয়েছিলাম আর একটু তরমুজ দিয়ে দিয়েছিলাম। এটা কৃষু এখন বাড়িতে এসে খাচ্ছে। মুজ খাচ্ছ? ভাল লাগছে? কি চাই? দিচ্ছি দিচ্ছি। এটা কি বলে? এটাকে বাবলস বলে। হ্যাঁ, কৃষুর I card দিয়ে দিয়েছে টড কেয়ার। এই যে আমাদের ছোট্ট কৃষি রায়। আর এটা হলো এসকর্টস আইডেন্টিটি কার্ড, মানে ধরো আমরা ছাড়া যদি অন্য কোনো কেউ কৃষুকে আনতে যায় তাহলে এই কার্ডটা অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। আর তার সাথে সাথে আমাকে বা রিকিকে ভিডিও কল করে স্কুলকে কনফার্ম করতে হবে যে আমরাই ওনাকে পাঠিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস দিয়েছে, এই তো কিছুদিন আগেই, দু একদিন আগেই ফাদার্স ডে গেল, দিয়েছে হলো এই একটা ট্রফি। এটার মধ্যে এই যে ব্লু সার্কেলটা, এখানটায় কৃষুর বাবার একটা ফটো অ্যাটাচ করে কৃষুর সাথে এটার একটা ফটো তুলতে হবে, ফটো তুলে স্কুলের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। হচ্ছে happy Father's Day, best dad. এই আমি তো হঠাৎ করে খুশির মধ্যে ইমোশনাল, মানে এটা খুশির ব্যাপার বাট ইমোশনাল হয়ে পড়ছি। সেটা হলো আমি আর কৃষু একটু ম্যাগি খাচ্ছিলাম, কৃষু অন্য কিছুই খেতে চাইছে না, তো আমি অল্প একটু নিয়ে এই বাটিটাই খাচ্ছি আর ওকে ওই যে ওই প্লেটটার মধ্যে দেওয়া হয়েছে। ও যেই দেখেছে মায়ের প্লেট, মায়ের বাটিটা খালি হয়ে গেছে, ও আমার কাছ থেকে বাটিটা চেয়ে নিয়ে ওর প্লেটের থেকে কিছুটা ম্যাগি আমার বাটিতে তুলে দিল। Thank you বাবা, দিচ্ছি, আসো। I love you, অনেক বড়। হুম, মাম্মা লাভস you lot. আচ্ছা দাও, দিচ্ছি না। আমার আমি খাবো না বাবা, তুমি খাও, আমার পেট ভরে গেছে সোনা।
এটা ইয়েলো না, এটা তো অরেঞ্জ।
I
হ্যাঁ, এটা কি?
D B
এটা ব্লু। হুম, এটা হোয়াইট।
Y
হুম, মুখটা দেখি তোর।
Mm Mm
কি করব কি করব?
দেখি, দাও দাও থার্মোমিটারটা দাও। হুম, একশো পয়েন্ট দুই। কালকে কৃষুরও ঠিক এরকমই জ্বর ছিল। তোমাকে কেন চেক করাতে হবে? আসো তাহলে, তোমাকেও চেক করাতে হবে না? বগল নিচু করো, বসে থাকতে হবে। না, জ্বরটা কমেছে তো, জ্বরটা ছেড়ে গেছে। তবে ওষুধটা কিন্তু আরেকবার খেতে হবে রাতের বেলা।
কী যে হয়েছে আমাদের আমি ঠিক বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, হতেই পারে মানে সময়টা খারাপ যাচ্ছে বলে কখনো ও অসুস্থ হয়ে পড়ছে, কখনো আমি, কখনো কৃষুর বাবা। কিন্তু লাইফ তো লাইফ মানেই এরকমভাবেই চলতে হবে, ভালো মন্দ মিশিয়েই সবটা এগিয়ে যেতে হবে আমাদের, এটাই নিয়ম। শরীর থাকলে শরীর খারাপ হবে, এটা ভীষণ একটা নর্মাল ব্যাপার। তবে দেখবে প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, পছন্দের মানুষ, এদের শরীর খারাপ হলে না খুব বেশি খারাপ লাগে। নিজের শরীর খারাপ হলে যত না খারাপ লাগে, তার থেকে বেশি বাচ্চার শরীর খারাপ, হাজব্যান্ডের শরীর খারাপ, মা বাবার শরীর খারাপ, এদের শরীর খারাপ হলে বেশি খারাপ লাগে। সন্ধেবেলার অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই আমি চটজলদি একটু সয়াবিনের ঝোল আর তার সাথে সাথে গরম ভাত বানিয়ে নিচ্ছি। এটা দিয়েই কিন্তু আমাদের রাতের খাবার দাবারটা বেশ জমে যাবে।
এই এক ঘন্টা মতন একটু লাইভ করলাম। আজকে যে লাইভটা করতে পারবো এটা ভেবেছিলাম না। তো তোমরা যারা আমাকে ধরো ফেসবুকে ফলো করছো না, ফেসবুকে ফলো করে নিতে পারো, আমি আইডির লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কৃষুর খাওয়া দাওয়া হয়েছে, এখন এখানে ও জল খাচ্ছে। কৃষুর বাবার শরীর এখন কেমন লাগছে? না, কৃষুর বাবা ভীষণ ঝিমিয়ে পড়েছে, চোখটা এখনো লাল লাল। ওষুধ খেয়েছো? তুমি খেয়েছো? হু তো করলা, তুমি তো ওষুধ খাওনি। কৃষুকে এখন একটু ওষুধটা খাইয়ে দেবো, তারপর এখনো আমার ঘরের কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো করে ঘুমোবো। কালকে রাতে আমার আর ক্ষমতা হয়নি যে উঠে এসে ঘরের কাজকর্ম করবো। এই যে কালকে কিচেন আর গুছিয়ে রাখতে পারিনি, তবে দু চারটেই বাসন রয়েছে, সেটা আমি এখন ধোবো। আর রিকিরও জ্বরটা কমছে আসছে কমছে আসছে, আরেকবার হয়তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তবে বলে না যে কাজ আগে, কাজ করতেই থাকতে হবে মানুষকে। কিছু কাজ এরকম থাকে যেই সময় ছুটি নেওয়া সম্ভব হয় না। তো আজকে ভেবেছিল রিকি শরীরের যা কন্ডিশন অফিস যেতে হবে না বা ছুটি নেবে, কিন্তু এখন অফিসটা যেতে হবে। এখানে আমরা এক বাটি মুড়ি নিয়ে বসে পড়েছি। আর কৃষু আবার ইংলিশম্যান হচ্ছে, চামচ দিয়ে মুড়ি খাচ্ছে, ভাবা যায়? এখন কেমন লাগছে শরীর? শরীর ভালো না লাগলেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে। হচ্ছে ব্যাপার, আজকে অনেক দেরি করে আমরা সবাই উঠেছি। কৃষুকে হচ্ছে স্কুলে পাঠাতে পারিনি, আমার শরীর ভালো না, ওর বাবার শরীর ভালো না। ও যে পুরোপুরি ঠিক হয়ে গেছে সেটা না, একটুখানি উইক উইক রয়েছে, তাই আর কি আজকে বাড়িতেই রেখেছে, একবারে সোমবার থেকে স্কুলে যাবে। হায় রে ভগবান, কখন যে কি চায় বুঝে উঠতে পারি না। কখনো দরজাটা খোলার জন্য কান্নাকাটি করছে, এখন আবার বলছে দরজা বন্ধ করে দিতে। কি যে করবো আমি।
এবার হচ্ছে আমাদের ছোট্ট কৃষু কমফোর্টেবলি বসেছে। এতক্ষণ থেকে ও কোথায় বসবে দিশেহারা হয়ে যাচ্ছে, কমফর্ট খুঁজে পাচ্ছে না। তারপর মায়ের কোলে এসে আরাম, তাই না বাবা? আরও যা শরীরের কন্ডিশন তাতে যা বুঝতে পারছি আমার না শরীরটা খারাপ হয়ে বসে। আমি শুধু ঠাকুরের কাছে এটাই প্রে করছি যে আমি যেন একদম শক্ত থাকি, কারণ আমি যদি দুর্বল হয়ে পড়ি বা শরীর খারাপ হয় না, সব থেকে বেশি কষ্ট কৃষুর হয়, তার সাথে সাথে পুরো সংসারটা এদিক থেকে এদিক হয়ে যায়। তো প্রে করছি যেন আমার শরীরটা এখন খারাপ না হয়।
কালকে রাতে সয়াবিনের তরকারি ছিল, রিকিকে দুটো রুটি বানিয়ে দিয়েছি, জোর জবরদস্তি খাইয়েও দিয়েছি। শুধুমাত্র কি বলতো, ওষুধ খেলে না শরীর ঠিক হয় না, ওষুধের সাথে সাথে যদি যত্ন না পাওয়া হয়, খাবার দাবার ঠিকঠাক না খাওয়া হয়, তাহলেও শরীর দুর্বল হয়ে যায়। তাই আর কি খেতে না চাইলেও জোর করেই খাইয়ে দিয়েছি। রীতিমতন ওই গিলে গিলে খেয়েছে, আমি তাও বলেছি পেটে কিছু যাক তাহলেই হবে। এখানে ছেলেকেও একটা রুটি দিয়েছি হাতে, ও রুটি খাচ্ছে। আর ওই যে চামচ দিয়ে মুড়ি খাওয়ার ফল দেখতেই পারছো, টেবিলের অবস্থা মারাত্মক খারাপ করে রেখেছে আমাদের ছোট্ট কৃষু।
বাজে এখন দুটো, কৃষু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু শরীর খারাপ থেকে উঠেছে তো রুটিনটা একটু এদিক এদিক হয়ে যায়, মানে খেলছে, খ্যান খ্যান করছে, তার মধ্যে ওর বাবারও শরীরটা খারাপ ছিল, তো সব মিলিয়ে একটুখানি ঘেটে রয়েছি। তবে আগের দিনের ভিডিওটায় যেদিন দেখিয়েছিলাম যে কৃষু সোনা অসুস্থ হয়ে পড়েছে, সেদিন তোমরা অনেকে আমাকে সাজেশন দিয়েছো আমি যেন ওর মানে ও যেই বালিশটায় ঘুমোয় তার নিচে একটা কোনো লোহার কিছু রাখি, অ্যাটলিস্ট একটা চামচ বা একটা ছোট্ট পেরেক। তারপর অনেকেই বলেছে যে লঙ্কা দিয়ে ওর নজরটা যেন আমি অবশ্যই ঝাড়িয়ে দিই। অনেক বড় কাকিমারা রয়েছে, বড় মারা রয়েছে, তারা সাজেস্ট করেছেন যে আমি যেন শনি মঙ্গলবার একটুখানি মানার চেষ্টা করি। বাচ্চা নিয়ে থাকলে অনেক কিছু মানতে হয়, এটা শুধুমাত্র আজকে বলে না, আজ থেকে হয়তো দশ পনেরো কুড়ি বছর আগে থেকেও আমরা বাঙালিরা এই সমস্ত নিয়মগুলো মেনে থাকি। আমি মোটামুটি মানার চেষ্টা করি। সব থেকে বেশি ভালো পরামর্শ পেয়েছি যেটা, সেটা হলো হনুমান চালিসা পাঠ করতে বলেছো, বা অ্যাটলিস্ট শোনার কথা বলেছো আমাকে, কৃষুকে, দুজনকেই। ও যখন ঘুমোয় তখন যেন আমি একটু হনুমান চালিসা ওর পাশে চালিয়ে রাখি, এতে করে বাচ্চারা ভয়টা কম পায় বা নজর এই সমস্ত প্রবলেম অনেকটা কম আসে। এই কথাটা আমার ভাইও আমাকে বলেছে, তো যবে থেকে ও বলেছে তবে থেকেই আমি হনুমান চালিসা কৃষু ঘুমানোর সময় ওকে একটু শোনাই বা অ্যাটলিস্ট আমি নিজে শুনি। এই জিনিসগুলো আরও ভালো করে মানার চেষ্টা করব। দেখো অনেকের কাছে এই জিনিসগুলো কুসংস্কার মনে হতে পারে, কিন্তু বলে না যখন ব্যাপারটা বাচ্চা রিলেটেড হয় তখন একটা মা হয়তো বাচ্চার জন্য সব কিছু মানতে রাজি, শুধুমাত্র তার বাচ্চাটাকে ভালো রাখার জন্য। তো এই সমস্ত কিছু আমি মেনে চলার চেষ্টা করব। আর হতেই পারে কৃষ্ণ নজর লেগেছে, নজর না লাগাটা কোনো ব্যাপার না, কারণ আমি বিলিভ করি নজর হয়, ভালো জিনিস যদি থাকে পৃথিবীতে তাহলে নেগেটিভ জিনিসপত্রও রয়েছে। তো অবশ্যই ওই লঙ্কা দিয়ে অনেকে নজরটা ঝাড়িয়ে দিতে বলেছ। কালকে শনিবার, আজকে শুক্রবার, তো কালকে এই জিনিসটা আমি অবশ্যই করে দেবো। And thank you so much আমাকে সঠিকভাবে গাইড করার জন্য। অনেক সময় কি হয় বলো তো, জানা জিনিসও মাথায় আসে না, তো তার জন্যই আমি আগের দিন একটু ঘাবড়ে গিয়েছিলাম। Thank you তোমাদের, অনেক অনেক thank you, তোমরা আমাকে এত সুন্দরভাবে বুঝিয়ে বলেছো। অ্যান্ড এরপর থেকে এই জিনিসগুলো আমি মেনে চলার চেষ্টা করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা আসলে দুদিনের ব্লগ হলো, আজকে শুক্রবার, একটু পরে ভিডিওটা এডিট করে আমি পোস্ট করে দেওয়ার চেষ্টা করব।
কারণ তোমরা কৃষু সোনার হেলথ রিলেটেড এখনও আমার ভিডিওটাতে কমেন্ট করছো কেমন আছে। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিয় কৃষু এখন অনেকটাই ভালো রয়েছে, তবে কৃষুর বাবা মায়ের অবস্থা একটুখানি খারাপ রয়েছে। আমাদের জন্য একটুখানি ভালোবাসা দিও, যাতে করে আমরাও একটু সুস্থ তাড়াতাড়ি হয়ে যেতে পারি। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে কালকে একটা অন্য ঝলমলে ভিডিওতে।